আমাদের মধ্যে অনেকেই আছে যারা ড্রাইভিং লাইসেন্স করতে দিয়েছে আর এখন পর্যন্ত তারা ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পায়নি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে বিআরটিএ ডিএল চেকার নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে এইখান থেকে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা দিয়ে দিবেন অথবা বিআরটিএ ডেলিভারি স্লিপের যে রেফারেন্স নাম্বারটা আছে সেইটা দিয়ে দিবেন এবং নিচে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে নিচের দিকে সার্চ বাটনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ পরে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা শো করবে এবং নিচে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাসটা শো করবে। তো এখান থেকে আপনারা ড্রাইভিং লাইসেন্সের প্রথম পৃষ্ঠার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে কিন্তু পিছনের পৃষ্ঠাটাও দেখা যাবে। এর নিচে আপনারা গেলে আপনাদের লাইসেন্সের সমস্ত ডিটেলসগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা কোন অবস্থায় আছে বা আপনারা কবে হাতে পাবেন।